একজন কৃষকের গল্প। নাম তার রহিম মিয়া, পেশায় কৃষক। ছোট একটা গ্রামে বাস, নাম তার বটতলা। বাবা মার রেখে যাওয়া এক টুকরো জমিতেই তার জীবন জীবিকা। সারা বছর ধরে মাটি চষে, বীজ বুনে, ফসল ফলায়। তার জীবনের একমাত্র স্বপ্ন, এই জমিতে যেন তার ছেলে পড়াশোনা করে শহরে বড় কিছু হতে পারে। সকাল হলে প্রথম সূর্যের আলো মাটিতে পড়ার আগেই সে চলে যায় জমিতে। গরু নিয়ে লাঙ্গল চালায়, বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করে। কখনো খরা, কখনো অতিবৃষ্টি, কিন্তু কখনো হার মানে না। এক বছর খুব খারাপ গেল। বন্যায় সব ধান নষ্ট হয়ে গেল। ঋণ করে সার বীজ কিনেছিল, এখন তা শোধ দেওয়া কঠিন। গ্রামের বাজারে বসে এক কোণে চুপচাপ বসেছিল। হঠাৎ তার পাশে এসে দাঁড়ালো তার ছেলে রাশেদ। বাবা, তুমি এত কষ্ট করো, এবার আমি শহরে পড়তে যাব না, জমিতে তোমার পাশে থাকব। রহিম মিয়া ছেলের কাঁধে হাত রেখে বলল, না রে বাবা, আমি যে কষ্ট করি সেটা তোকে মাটি না ধরানোর জন্যই। তুই যদি আমার মতো কৃষক হোস, তাহলে আমি ব্যর্থ হব। আমি চাই তুই শহরে পড়ে এমন কিছু হোস, যাতে তুই একদিন আমার মতো হাজারো কৃষকের পাশে দাঁড়াতে পারিস। ছেলের চোখে জল, কিন্তু বাবার স্বপ্ন পূরণ করতে সে আবার ফিরে যায় শহরে। বছর কয়েক পর রাশেদ হয় একজন কৃষি বিজ্ঞানী। ফিরে এসে বাবার সেই পুরনো জমিতে নতুন প্রযুক্তি নিয়ে কাজ শুরু করে। এইভাবে একজন কৃষকের ধানের স্বপ্ন একদিন বাস্তব হয়ে ওঠে। এই গল্প আমাদের শেখায়, কৃষকের ঘামে ফসল হয়, স্বপ্ন জন্ম নেয়। তাদের জীবন কষ্টের, কিন্তু ত্যাগে ভরা। তারাই দেশের প্রাণ, তাদের গল্প আমাদের গর্ব। চাইলে আমি এই গল্পটা নাটক, প্রবন্ধ বা ছড়ার আকারেও সাজিয়ে দিতে পারি। বলো কিভাবে চাইছো?